ব্রহ্মচারী বাবা আমাদিগকে পুত্রের ন্যায় ভালোবাসিতেন। একদিন তাহার মাকে এক বৃদ্ধা গোপতনয়া, যাহাকে তিনি মা বলিয়া ডাকিতেন, বলিলেন, মা, ইহারা ছেলে মানুষ, দশটার সময় খাওয়ার অভ্যাস, ইহাদের জন্য সকালে পাক করো। তৎপরে আমাকে লক্ষ্য করিয়া কহিলেন, এই ছেলেটা শাক বড়ই ভালোবাসে, ইহার জন্য শাক প্রস্তুত করিবে। আমি কি খাইতে ভালোবাসি ব্রহ্মচারী বাবা ইতিপূর্বে তাহা জানিবার কোনো সম্ভাবনা ছিল না। অন্তর্যামী মহাপুরুষ আমি যাহা খাইতে ভালোবাসি তাহাই প্রস্তুত করিতে আদেশ করিলেন। পাক সমাপ্ত হইলে আমরা তাহা যথেষ্ট আহার করিলাম। ঘটনাটি ধর্মসার সংগ্রহ বই থেকে সংগ্রহকৃত। আর যিনি এই ঘটনাটি বলিয়াছেন তিনি তৎকালীন ঢাকা জজ আদালতের সহকারী উকিল এবং ঢাকা কলেজের আইন শিক্ষার অধ্যাপক শ্রীযুক্ত রায় ঈশ্বরচন্দ্র ঘোষ বিএল বাহাদুর।